ভুড়ি ধুয়ে এখানে বসাই দিচ্ছি সব মশলাপাতি দিয়ে। এটা মানে ওর জন্যই তো বেশি করে বানালাম। সাথে এখানে রসুন আনছি।
আসছি, যদি ইলিশের আড়তে একটু ঘোরাঘুরি না করি সেটা তো ভালো লাগে না। আপনাদেরকে কিছু মাছ দেখায় যায়। আচ্ছা, এখন আমাদের যাওয়ার পালা বড় স্টেশন থেকে। যাওয়ার সময় আমরা জানে না, আমার বাতিজা ভাইয়েরা খাওয়া খাওয়াই শুরু করছে। আমি হাজীগঞ্জ বাজারে আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আমি সকাল সকাল আয়াদাইলকে স্কুলে দিয়ে এখন রেডি হয়ে গেছি। একটু শপিংয়ে যেতে হবে। শপিংয়ে যাওয়াটা ইমার্জেন্সি, কিছু জিনিস আছে যেগুলো কিনতে হবে। তো এখানে আমি তো ভুড়ি বের করে রাখছিলাম, এসে রেডি করব। এখানে এখন এগুলো আছে, বাট থাকতে লাগুক, এটা করতে গেলে এখন আমার দেরি হয়ে যাবে। সো আমি এখন রেডি হয়ে গেছি, একটু বিনোদের শপে যাব। অনেক প্ল্যান, সো দেখা যাক কি কি করে উঠতে পারি। সো থাকেন আজকের ভিডিওর সাথেই থাকেন। আর ডেফিনেটলি আজকেও আবার আপনার হচ্ছে Bangladesh এর ভিডিও থাকবে। সো চলেন শুরু করে দেই। শপিং করে বাসায় চলে আসছি। সো এগুলো এখন নেই। একা একা শপিং করে নিয়ে এসে তো আমার মাথায় হাত, কারণ জিনিসের দাম লাগে আরও বাড়ছে। তার থেকে বড় কথা এগুলো বয়ে নিয়ে আসা আমার জন্য খুবই কষ্টকর ছিল। এতগুলো শপিং বয়ে নিয়ে আসছি। তো কি কি নিয়ে আসছি শপিং করার সময় তো দেখাইতে পারিনি, কারণ দোকানে অনেক মানুষ ছিল। তো এখন আপনাদেরকে দেখাবো আমি কি কি আনছি। এসে আগে এগুলো ওয়াশ করলাম। এই জায়গাটা এখনো এলোমেলো, শপিং এখনো সব ভেবে রাখছি, জাস্ট এই জায়গায় গুছাই ফেলে তারপরেই করবো। ওর আলিশাকেও মেসেজ দিছিলাম যে সে তো কাজ থেকে যাওয়ার সময় নিয়ে যেতে, কারণ এটা মানে ওর জন্যই তো বেশি করে বানালাম। তো এখন যদি মেয়েটারে না দিতে পারি তাহলে তো হয় না। আমি কালকে রাত্রের থেকে মেসেজ দিতেছি। তো আমি এখন বেড়ে রাখি। ও কাজের থেকে যাওয়ার সময় বা যে কোনো সময় বলছে আমাকে জানাবে, বলছে খালামণি আমি জানাবো কখন আসবো। তো আমি রেডি করে রাখি, ফ্রিজে রেখে দেই। বেশ গরম পড়ছে, সো ফ্রিজে রাখতে হবে। দুধ নিয়ে আসছি, ক্রিম নিয়ে আসছি, সাথে এখানে রসুন আনছি, ডিম আনছি, এখানে হচ্ছে সসেজ আনছি, যেহেতু থাকবে বাচ্চা কাচ্চা আছে খেতে চাবে, চিকেন নাগেটস আনছি 3 প্যাকেট, লতি নিয়ে আসছি, নুডলস নিয়ে আসছি। আল্লাহ এটা কোথা থেকে লাগলো, নুডলস নিয়ে আসছি, মুখি নিয়ে আসছি, পুঁইশাক নিয়ে আসছি, পরোটা নিয়ে আসছি, তাও আরও কী কী জন্য নিয়ে আসলাম সেগুলো এখন রাখি। ইনশাল্লাহ মেহমান আসবে, তাদের জন্য রান্নাবাড়া করবো। আমি নিয়ে এসে রাখলাম, সময় আছে, কালকে আমি সময়ই পাবো না, that's why আমি কিছু শপিং আজকেই করে রাখছি। ভুঁড়িটা আজকের থেকে হচ্ছে রেডি করব। তো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি।
আগে বেশ কয়েকবার ধুয়ে ফেলছি, এখন আবারও একটু ধুচ্ছি। ভুড়ি ধুয়ে এখানে বসায় দিচ্ছি সব মশলাপাতি দিয়ে। আদা রসুন পেস্টও দিয়ে দিলাম, 1 2 3 4, আচ্ছা 5 কিউব। আর এখানে লবণ মিক্স করে নিই। ভুড়িটা মশলাপাতি দিয়ে একটু কষাই ফেলছি। এখন আমি হচ্ছে গরম পানি দিয়ে দিব। গার্ডেনের ঘাসটা একটু ক্লিন করে ফেললাম। খুবই কষ্ট হয়ে গেছে পুরা গার্ডেন। এই প্রথম আমি হচ্ছে পুরা গার্ডেন নিজে নিজে ক্লিন করছি। আর এখানে একটু লেপটা রোদ দিয়ে দিছি। লেপগুলা হচ্ছে বিন ব্যাগে বাঁধা ছিল, সো ভাবলাম একটু রোদ দিয়ে দিই, যেহেতু সুন্দর রোদ উঠছে গেল। আর এই গাছটা যতই ডাল কাটি না কেন শুধু বাইতেই থাকে, বাইতেই থাকে, ফুল ফোটার নামে খোঁজ নাই। এগুলো কাটছিলাম, এগুলোও কেটে দিতে হবে। ইস, এই গাছগুলো তো কত যত্ন করতাম, চলে যেতে হবে। এখানে এই গাছে তো এবার হচ্ছে আমি বেশি কাটি নাই, তো ব্ল্যাকবেরি ধরতেছে। এই যে গার্ডেনে এবার ব্ল্যাকবেরি হচ্ছে, ঝকঝকে তকতকে। আর কি সুন্দর হলুদ ফুল ফুটছে। ফুলগুলো কি সুন্দর। ইনশাল্লাহ বেঁচে থাকলে, সুস্থ থাকলে কালকে অনেক রান্না আছে, বাসায় প্রচুর মেহমান আসবে, তো প্রচুর মেহমানের জন্য প্রচুর রান্না করতে হবে। তো এখানে আমি মিট বের করে রেখে যাচ্ছি, মিট আছে, চিকেন আছে, এখানে হচ্ছে ছোট চিংড়ি আছে যেটা ভাজি করব। এখানে 3 প্যাকেট ছোট চিংড়ি আছে, এখানে মিট আছে, চিকেন আছে একসাথে। আমি আজকে শপে গেছি ঠিকই, কিন্তু বাসায় মনে করছিলাম পেঁয়াজ আছে, এসে দেখি যে এনাফ হবে না। পরে নূপুর আপুকে দিয়ে একটু বাজার করাইছি আজদা থেকে। সো নূপুর আপু যেখানে কাজে যায়, কাজ করে, ওইটার পাশে আজদা। সো পরে নূপুর আপুকে বলছে আমাকে একটু ইয়ে এনে দিতে, পেঁয়াজ আর ছোট আলু, যেগুলো মাংসতে দিলে অনেক বেশি মজা লাগে। তো এটা মাংসতে দিব। এখানে পুঁইশাক নিয়ে আসছিলাম, যে পুঁইশাক আছে, ইনশাল্লাহ রান্না করব। এখানে মুখি, এই যে ভুঁড়িটা, লাইট নাই তো, ভুঁড়িটা তো আমি রেডি করে রেখে দিচ্ছি, বাকিটা আমি কালকে হচ্ছে রেডি করব। তো সব কিছু এখন মোটামুটি এখানে কাজ শেষ। তারপরে আমি একটু কিচেনটা গোছাতে থাকি। আপনারা Bangladesh এ আপনাদের Ibrahim ভাইয়ের ভিডিও দেখে আসেন, সে কিন্তু আজকে আমাদের জন্য কি কি যেন অর্ডার দিতে গেছে, যেখানে I don't know, বললো যে চাঁদপুর যাচ্ছে, কি কি অর্ডার দিবে। সো আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি একটু রান্নাঘরটা গোছাই ফেলি।
হলো আমার স্কুল এরিয়া, যেখান থেকে আমি এসএসসি পাশ করছি। এটা আমার সেই স্কুল, এটা রাগই গ্রামে পড়ছে, আর স্কুলটার নাম রাগই উচ্চ বিদ্যালয়। আমি আপনাদেরকে দেখাই, আমাদের স্কুলটা তো এখন বন্ধ। এই হলো আমার বিদ্যালয় যেখান থেকে এসএসসি পাশ করছি। আপনাদেরকে একটু দেখাই, এটা হলো স্কুলের ভিতর। যদি ঢুকে ভিতরে ঘুরে দেখাইতে পারতাম আরো ভালো লাগতো, বাট এখন তো স্কুলটা বন্ধ। তো আপনারা এখানে দেখেন আমাদের রাগই স্কুলের রাগই উচ্চ বিদ্যালয়ের বোর্ড এখানে। এই হলো অবস্থা। আর আপনারা দূর থেকে দেখেন। তো স্কুলটা এখন, আমরা যখন পড়ছি তখন এত গেট, এত ভবন এগুলা ছিল না। এখন তো আল্লাহর রহমতে অনেক ইমপ্রুভ হয়েছে। এই তো সব মিলিয়ে স্কুলটা, ভিতরে অনেকগুলা বিল্ডিং আছে, আর এখানে অনেক স্মৃতি জড়িত। জীবনের অনেক গুরুত্বপূর্ণ 5টা বছর এখানে অতিক্রম করছি। এই হলো সেই স্কুল, স্কুলের মাঠ, এখানে কত ক্রিকেট খেলছি, কত মায়ের খাইছি, সব কিছু এখানে। তো এটা হলো আমার নানার এলাকা। এই বললাম না, স্কুলের সামনে আসলে তো স্কুল ফ্রেন্ড দু একজনের সাথে দেখা হইতে পারে, বাট তারাও এই ঈদ উপলক্ষে এইদিকে আসছে। বাবলুর সাথে কথা হয় না, কিন্তু সে এখানে দাঁড়ায় ছিল।
বাড়িতে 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 আমি আবার একটু বাজার দিয়ে যাবো তো।
বলে মামু তোর গোষ্ঠী গিলাই। তো যাইবো কোন দিকে? আমি সকালবেলা আইসি কেন তোর একটু দেখা সাক্ষাৎ করি, তোর একটা ফোন দিলাম, ঠিক আছে?
আপনাকে আমরা কই না।
না না ভাই, পানি নয়।
জায়গা পাওয়া যায়। হ্যাঁ, ইনশাআল্লাহ। অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি হাজীগঞ্জ বাজারে আসছি একটা ফ্রেন্ড সহ। সো হাজীগঞ্জ বাজারটা একটু ক্যাপচার করে নেই। আমাদের যারা হাজীগঞ্জের দিকের ভিউয়ার্স আছেন আপনারা দেখবেন, এই যে এখান থেকে সাইনবোর্ডটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, চাঁদপুর, পাকিলা, ফরিদগঞ্জ এন্ড লক্ষ্মীপুর। তো এই রাস্তাটা ওই দিকে যায়, আমরা চাঁদপুরের দিকে যাবো একটু পরে। হাজীগঞ্জ বাজারে একটু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো এই যে বাজারটা, এই তো। সো আমি ফ্রেন্ডের সাথে আসছি, আমরা আস্তে আস্তে চাঁদপুরের গাড়িতে উঠে চাঁদপুর পর্যন্ত যাব। ডে ট্রিপ, আজকে যে বিকেলে আবার ঘুরে চলে আসবো।
চাঁদপুর আসছি, এটা হলো কালীবাড়ি। এই মসজিদটাতে একসময় এসে নামাজ পড়ছি। মানে অনেক স্মৃতি আছে এদিকে ঘোরাঘুরির, বাট এখন তো আর আগের মতো সময় নিয়ে আসতে পারি না। আমরা এখন বড় স্টেশনের দিকে যাই। যাই হোক, আমাদের এখন বড় স্টেশনে যায়, হ্যাঁ, আপনাদেরকে চাঁদপুরের আগমনটা দেখাবো। আচ্ছা, চাঁদপুর বড় স্টেশনে এখানে আসছি।
আল্লাহর ঘর মসজিদের কাজ চলে, আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন
যারা ভিউয়ার্স আছেন অনেকেই হয়তোবা বলবেন ভাইয়া বলে আসতেন আগে, আমি একদম প্ল্যান করা ছাড়া আসছি, ওইভাবে সময় দিতে পারবো না, এই জন্য আসলে কাউকে বলি নাই।
আপনাদের দান বিফলে যাবেন। আপনাদের দশের সহযোগিতায় আল্লাহর ঘর মসজিদ নির্মাণ কাজ চলতেছে।
এই যে আমরা বড় স্টেশনের এখানে, তো চাঁদপুর বড় স্টেশনের এখানে আপনারা তো জানেন এখানে নৌকা ভাড়া করে চড়া যায়।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
আমরা হয়তোবা এখানে চড়বো না, কারণ আমাদের সাথে আমার হাসান মামা আছে, আমার মামা তো ভাই আছে, তাদের একটু নৌকায় চড়লে ভয় লাগে। এই নৌকাগুলাতে এখানে ঢেউ অনেক বেশি, তো এই জন্য। তো বড় স্টেশনে এখানে আসছি, ভালো লাগতেছে, একটু রিল্যাক্স, কিছু চিল টাইম পাস করে এখান থেকে যাব। চাঁদপুর বড় স্টেশনের এখানে মানে যেখান থেকে লঞ্চগুলা, ছোট ছোট লঞ্চগুলা
হ্যাঁ মামা, লাস্ট টাইম লাস্ট সময় মিনি কক্সবাজার যারা যাবেন অতি শীঘ্রই আমাদের ট্রলারে আসন গ্রহণ করুন। আমাদের এখন দিয়ে একটি ট্রলার মিনি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। যত আগে যাবেন মন ভরে ঘুরতে পারবেন মিনি কক্সবাজার। আমাদের এখন আমাদের জাহাঙ্গীর কাকার ট্রলার ছেড়ে যাচ্ছে মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। আর যারা যাবেন অতি শীঘ্রই আমাদের মূলত মহানাঘাটে চলে আসেন। মহানাঘাট থেকে মাত্র একটি ট্রলার।
আচ্ছা, আমি এখন চাঁদপুর বড় স্টেশনের তিন নদীর মোহনা যেখানে ক্রিকেটার পাশে, এখানেই তিন নদীর মোহনাটা। এই জন্য আমাকে স্মুথলি ঘুরাইও, বেশি জোরে মুভ করো না। আচ্ছা, আমার এখানে মামা নতুন করে করছে, তো এই জন্য একটু বলে দিলাম। তো তিন নদীর মোহনার এখানে আমি আসছি, চাঁদপুর বড় স্টেশন। আর আসছি, সাথে আমার একটা ভাইয়া আছে, এক্সকিউজ মি। আচ্ছা ঠিক আছে, এখানে আমি কেটে দিই। আচ্ছা, তো আমার সাথে একটা ভাই আছে, এই যে আমাদের আলিফ আসছে আজকে ঘুরতে, সাগর দেখতে আসছে না, নদী দেখতে আসছে। তো চাঁদপুর বড় স্টেশনে এখানে আসলে হঠাৎ করেই ঘুরতে আসা, এই জন্য আগে থেকে নোটিস করি নাই বা কাউকে বলি নাই। চাঁদপুরবাসী যারা আপনারা দেখবেন, আপনারা যারা এখানে আছেন হয়তো দুই একজনের সাথে দেখা হবে। আর আমি শুধু এখন হঠাৎ করে আসছি, তাই একটা ক্লিপ নিয়ে নিচ্ছি, আপনারা যেন ভিডিওতে দেখতে পারেন। আজকের দিনটা আমি শুধু এই দিক থেকে ঘুরেই হাজীগঞ্জে চলে যাব। সো সবাইকে ধন্যবাদ যারা দেখছেন আর কি।
তখন একটু বিকেল হয়, সন্ধ্যা নামার আগে এখানে জোয়ার আসে, পানি উঠতে উঠতে অনেক উপরে চলে আসে। এই যে একবারে তিন নদীর মোহনার এখানে পানি, জোয়ারের পানি অনেক উপরে চলে আসছে। আচ্ছা, এখন আমাদের যাওয়ার পালা বড় স্টেশন থেকে। যাওয়ার সময় আমরা একটু ইলিশ মাছ দেখে যাব, কিনবো কিনা শিওর না। ভালো ইলিশ এবং পরিমাণ মতো দাম যদি আমাদের রিজনেবল হয় তাহলেই কিনবো, আদারওয়াইজ ইলিশ কিনবো না। এখানে যত বিকেল হচ্ছে মানুষের সমাগম বাড়ছে। এটা চাঁদপুর বড় বড় স্টেশন, এটা আসলে এখন একটা পর্যটক কেন্দ্রের মতো বা ছোটখাটো ঘোরার এলাকার মতো আপনারা বলতে পারেন। এখানে আরেকটু হয়তোবা উন্নতি হবে ভবিষ্যতে, যত মানুষ ঘুরতে আসে এদের জন্য আরেকটু সুযোগ সুবিধা বাড়ানো হতে পারে। সো এই যে এই নদীর পাড় বলেই মানুষ একটু উপভোগ করতে আসে। এই যে ইলিশের বাড়ি চাঁদপুরে আসছি, তো ইলিশের আড়তে একটু যে ঘুরে আসবো। আড়তটা আসলে একবারে এই পাশেই, এই কর্নার দিয়ে। তো আমরা এইদিকে যাবো এখন, একটু কয়েকটা মাছ দেখে আসি। ঘুরে আসছি, যদি ইলিশের আড়তে একটু ঘোরাঘুরি না করি সেটা তো ভালো লাগে না। আপনাদেরকে কিছু মাছ দেখায় যায়। চাঁদপুরের রূপালী ইলিশ, তো এখানে আসলে পদ্মার ইলিশ সবগুলা না, সো একটু দেখে শুনে জেনে কিনতে হয়। কিছু মায়ানমারের ইলিশ আছে, বাইরের ইলিশ আসে। কাকার বাসায়, যে কাকা ছোটবেলা আমাদেরকে অনেক লুক আফটার করছে, ওনার বাসায় আমরা আজকে রাতের খাবারে এই যে রোস্ট ইলিশ মাছ ভাজি দিয়ে আমরা খাওয়া শুরু করে দিছি। এখানে কোরবানির মাংস, সাদা ভাত, যদিও পোলাও দিয়ে আমরা শুরু করেছি, বড় চিংড়ি, ডাল, ডিম, এই তো, আর সালাড। আসলে অনেকই মজা হয়েছে চাচির রান্না। চাচি আমাদেরকে, আমি অবশ্যই চাচির হাতের রান্নাই প্রথম খাচ্ছি আর কি। আমাদের ভাগ্যের কারণে যেহেতু বাইরে থাকি, এই জন্য চাচির হাতের রান্না আসলে খাওয়া হয়নি এর আগে। এই তো, সো চাচির হাতের রান্না, আমি মাছ খেয়েছি, মজা লাগছে। আমরা চাচার বাসার থেকে দাওয়াত খেয়ে দোয়াবাঙ্গা গেট শাহরাস্তি চলে আসছি। এখন আমাদের এলাকার দিকে যাব। শুধু সিএনজি আর সিএনজি, আমাদের এলাকা সিএনজির জন্য পপুলার, বিখ্যাত। তো বাসায় যাওয়ার আগে আমরা এখানে একটু নামবো, কারণ এখানে আমার চাচাতো ভাই, মানে বাড়ির চাচাতো ভাই, ভাতিজা সবাই আছে, তাদের সাথে একটু দেখা করে যাব। বাড়িতে যাওয়ার পথে এখানে আমাদের কি জানি river view coffee and cafe, এটাতে এসে দেখি আমাদের বাড়ির সব পাবলিক গুলা। তো এরা আমাদেরকে এখানে থামাইলো, থামানোর কারণে এদের সাথে আমরাও জড়িত হইলাম।
বাতিজা সৈকত আর বাতিজা মানিক, এই আর কি। আমরা সবার সাথে এখানে একটু দেখা করে গেলাম। না, আমার বাতিজা ভাইয়েরা খাওয়া খাওয়াই শুরু করছে, এরা চাপ দিতেছে, আর থুকু চাপ লইতাছে, ও থুকু চাপ খাইতাছে,
আর কি
আরে থুকু আছে। হুম হুম আমরা তো খেয়ে আসছি, আমরা আসলে শুধু বসে ওদের সাথে সঙ্গ দিব, খাইতে তো পারবো না।
বেচারা ঘুমায় গেছে। আহিল আজকে একটু তাড়াতাড়ি ঘুমায় গেছে, কালকে হচ্ছে জ্যাকসনদের বাসায় যাওয়ার লোভে লোভে। তো এই দিনটা মোটে আসতেছিলই না যে কখন আসবে কখন আসবে। তো ফাইনালি শুক্রবার চলে আসছে। আজকে বিকালে এসে জ্যাকসনের মা ওকে নিয়ে যাবে, নিয়ে আবার দিয়েও যাবে। আর আজকে ওদের স্কুল নাই, এই জন্য হচ্ছে আর একটু ভালো হয়েছে। সারাদিন বাসায় থাকবে, এরপরে বিকালবেলায় এসে নিয়ে যাবে, 4টার সময় নিয়ে যাবে, মেবি 6টার সময় দিয়ে যাবে। তো ততক্ষণ আমি একটু কাজ গুছাই ফেলতে পারবো, কারণ ভেজাল বাসায় থাকা মানে একটু ভেজাল হয়, এটা তো সবাই জানেনই। বাট বেচারা একটু বড় হয়েছে তো ইদানিংকালে ভেজাল একটু কম করে, বাট অত কমও করে না, যথেষ্ট ভেজাল করে। আজকেও ভেজাল করছে, করে বকাটকা খেয়ে যে ঘুমাই গেছে আর কি। যাই হোক, আপনারা তো Bangladesh এর ভিডিও দেখলেন, তো আপনাদের Ibrahim ভাই তো মোটামুটি ভালো এনজয় করছে, প্লাস হচ্ছে চলে আসার সময় হয়ে যাচ্ছে, বেচারা মনটা মনে একটু খারাপ খারাপ, তারপরেও চলে তো আসতেই হবে। আবার হয়তো বা আমাদেরকে এখানে রেখে গেছে, সেটাও একটা টান কাজ করতেছে। তো সব কিছু মিলায় তারপরেও বললো, কথা হয়েছে, বললো যে আলহামদুলিল্লাহ তার ভালো লাগতেছে, সবার সাথে আছে। সো একসাথে সব ভাই বোনরা মিলে মনে হয় ঢাকায় ব্যাক করবে। তারপর আবার চলে আসার সময় মামুনি অলরেডি ঢাকায় চলে আসছে, আজকে মামুনি ঢাকায় আসছে হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের সাথে দেখা করার জন্য। যশোরে যেতে বলছিল, বাট আসলে যশোরে যাওয়ার মানে হয় না যে আমরা কিন্তু এত কম সময় নিয়ে যাই, আমরা প্রত্যেকটা মানুষই, আমরা যারা প্রবাসে থাকি, আমরা কিন্তু যখন প্রবাস থেকে Bangladesh এ যাই তখন কিন্তু একটা না একটা, মানে একটা না অনেকগুলো প্ল্যান, অনেক ধরনের প্ল্যান করেই যাই যে কি করব, কখন কোথায় থাকবো, কোন দিন থেকে কোন দিন পর্যন্ত কোথায় থাকবো। কারণ আমাদের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট এবং ঘন্টা খুবই মূল্যবান থাকে, এবং এই প্রত্যেকটা সময় আমরা কখন কি করব না করব সেটা আমরা হচ্ছে নির্ধারণ করে যাই। বাট বাকিটা তো আল্লাহর হুকুম, আল্লাহ যেটা ভালো মনে করবে সেটাই করেন, কিন্তু আমাদেরকে তো প্ল্যান করতেই হয়, এই আর কি। সো সেম এরকম আপনাদের Ibrahim ভাইয়ের অনেক প্ল্যান আছে, প্ল্যান করেছে ঢাকায় ফিরে যে 2-3 দিন থাকবে, সেখানে প্রচুর কাজ, ঢাকায় কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে, সেই জন্য আর যশোর যায়নি। মামুনি ঢাকায় চলে আসছে, দেখা হবে ইনশাল্লাহ ভেরি সুন সবার সাথে সবার। তো আজকের মতন আমি বিদায় নিই, আমার কালকে প্রচুর কাজ আছে, বাসায় মেহমান আসবে। আমি তো মানে শুধু চিন্তা করতেছি যে অনেক দিন পরে এত রান্না করব, পারবো কিনা আমি আর একা হাতে, জানি না, আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানে। সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, হ্যাঁ এটা আর কি। সো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।